আজকের ভোরবেলা আমাদের রানাঘাট থানার পুলিশ অফিসার বারো জন ব্যক্তিকে অ্যারেস্ট করে। এদের বিরুদ্ধে অভিযোগ এটাই যে এরা অবৈধভাবে আমাদের চূর্ণী রিভার থেকে স্যান্ড, মানে অ্যাকচুয়ালি হোয়াইট স্যান্ড, যেটা সাদা বালি, রিভার বেড থেকে অবৈধভাবে খনন করছিল। ঠিক সেই মুহূর্তে খবর পেয়ে আমাদের রানাঘাট থানার অফিসার এদেরকে বারো জনকে গ্রেপ্তার করে এবং তাদের যে তিনটে যে নৌকা ছিল সেই নৌকাটা সিজ করে। সমস্যা যেটা হচ্ছিল যে এই সমস্ত যারা অসাধু ব্যবসায়ী যারা আছে, এইভাবে অবৈধভাবে নদীর গর্ভ থেকে বালি খুঁড়ে নেওয়ার দরুন দেখা যাচ্ছে যে নদীর স্বাভাবিক যে গতিপথ আছে সেই গতিপথটার ক্যারেক্টারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এতে করে যেটা প্রতি বছর দেখা যায় বর্ষাকালে এই যে নদী ভাঙন যেটা দেখা যায় নদীর পাড়ে সাধারণ মানুষ যাদের বিষয় সম্পত্তি আছে, কৃষি জমি আছে, সেগুলো হচ্ছে মানে নদীর ভাঙনের কারণে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো এই জন্য এই সমস্ত ব্যাপারগুলো একটু প্রশাসন এখন তো যেহেতু ল অ্যান্ড অর্ডারটা একটু স্বাভাবিক আছে, ফেস্টিভ সিজন যেহেতু সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে, এখন এই যে ব্যাপারগুলো আছে যে মাটি যারা অবৈধভাবে তুলছে বা রিভার বেড থেকে যারা অবৈধভাবে যারা যেটা হোয়াইট স্যান্ড, যেটা সাদা বালি, এরা অবৈধভাবে খনন করে বিভিন্ন স্থানীয় ইট ভাটাতে এরা সাপ্লাই দিচ্ছে। তো এতে করে মানে সাধারণ মানুষ যারা চাষবাস, তাদের বাড়ি ঘর দোর যেভাবে প্রতি বছর ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই দিকে এখন রানাঘাট পুলিশ জেলার সমস্ত থানা সতর্ক নজর রাখছে। যারাই এইসব কাজে জড়িত থাকবেন বা আছেন তাদেরকে প্রত্যেকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কোনো রকমভাবে এরকম অবৈধভাবে মাটি কাটা বা বালি যে নদীর গর্ভ থেকে উত্তোলন, এগুলো আমরা বরদাস্ত আর করব না। এই যে যারা বারো জন অ্যারেস্ট হয়েছে এদের প্রত্যেকেরই বাড়ি কলাইঘাটাতে আছে। এদের বিরুদ্ধে স্পেসিফিক কেস হয়েছে, আজকের এদেরকে ফরওয়ার্ড করা হবে।
কটা ট্রলার উদ্ধার হয়েছে?
ট্রলার নয়, এটা তিনটে আর কি মোটর বোট আছে, সেই মোটর বোটে রিভার বেড থেকে ওরা খনন করছিল বালি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।